সত্যি সত্যি এরকম একটা আমাদের একটা শিক্ষাকর্মীর উপরে একটা প্রাণঘাতী হামলা হলো, সেই হামলা থেকে আমরা সকলেই তার পাশে আছি। কিন্তু এই যে বিষয়টা ঘটে গেল, আজকের ওর উপরে ঘটেছে, কালকের আমার উপর ঘটতে পারে বা অন্যান্য মাস্টারমশাই দিদিমণিদের উপর ঘটতে পারে। হ্যাঁ, এই ভয়েই আমরা আতঙ্কিত হয়ে আছি। আগামী দিনে যাতে না হয় সেই জন্যে আমরা দেখছি কোনো রকমভাবে যদি আমরা এটাকে নিয়ে একটুখানি আমরা আমাদের মানে স্কুল এডুকেশান দপ্তরে কোনো রকমভাবে যদি আমরা এটা জানাতে পারি, আমরা কিভাবে এটাকে ম্যানেজ করতে পারি, সেই জন্য আমরা একটু আলোচনা করছি।
হুম হুম হুম
আমাদের অন্যান্য শিক্ষক শিক্ষক শিক্ষিকা শিক্ষককর্মীবৃন্দ সকলেই আমরা বসেছি।
হুম।
হ্যাঁ, তো
তার মানে একটা ছোট্ট ইস্যু, মানে কানের দুলটা নিয়েই যত সময়।
হ্যাঁ, কানে কানের দুলটা নিয়েই ওকে একটু বকাবকি করেছিল ও, এবং তার সঙ্গে আমরা যে ছিলাম না তাও নয়, আমরাও বকাবকি করেছি। আমরা তো ডিসিপ্লিন স্কুলে দেখুন, স্কুলে একটা শৃঙ্খলায় আনতে গেলে পরে বিভিন্ন বিষয়গুলো দেখতে হয়। কেউ কেউ চুলের কাটিং এমন করে সব করে আসে, সে যেগুলো ওদেরকে বলা হয় যে তোমরা চুলের কাটিং এইভাবে করবে না, কান এই কেউ কেউ কান থেকে চুল এতটুকু তুলে দিচ্ছে, নিয়ে মাথায় সেই ঝোটনের মতো একটা করে রাখছে, বিভিন্ন রকমভাবে সব এ করছে, স্টাইল করছে। তো সেইগুলোকে আমরা বলছি। তারপরে এই কানের দুল পরা, ছেলেরা কানের দুল পরে আসাটা, এই ব্যাপারটাও কিন্তু আমরা নিয়মিত আমরা কিন্তু বলি। তারপরে স্কুলের ইউনিফর্ম, প্রপার ইউনিফর্ম পরে স্কুলে না এলে পরে আমরা তাদেরকে একটুখানি শৃঙ্খলায় আনার জন্য বলা হয়। হ্যাঁ, হেডমাস্টারমশাই তো বলেনি, আমরা শিক্ষক শিক্ষিকা প্রত্যেকেই আমরা বলি, এবং আমাদের শিক্ষাকর্মীবৃন্দ তো তাদের তো গেট ফেটগুলো এগুলো একটু আধটু দেখতে হয় যে গেটের মধ্যে দিয়ে কোন ছেলে কীভাবে ঢুকছে, সেগুলো দেখতে হয়। তাহলে এই যদি আমাদের অবস্থা হয়, তাহলে আমাদের বাইরে বেরোলে পরেই আমাদের যদি আমাদের উপর যদি আক্রমণ হয়, তাহলে তো আমরা সত্যি সত্যিই একটা ইনসিকিউরিটি ফিল করছি না।
মানে থানার সামনে একটা এত বড় আক্রমণ হলো,
অ্যাকচুয়ালি থানার সামনে ঘটেছে মানে থানার কাছেই যে ঘটেছে তা নয়, বা থানা তো সেখানে ছিল না সেই মুহূর্তে।
মানে হুম
আমরা থানাকে জাস্ট একটা জিডি করেছি যে
অ্যাজ এ স্যার হিসেবে ছাত্রদেরকে তো শাসন করতে হবে, ভয় লাগবে।
হ্যাঁ, সেটা স্যার হিসেবে সেটা তো বটেই, এটা তো সত্যি কথা। হ্যাঁ, ছাত্র হিসেবে আমরা যদি এই স্যার হিসেবে ছাত্রকে আমরা শাসন করতে যাই, তারা যদি এরকমভাবে আমাদের উপরে আক্রমণ অ্যাটাক করে, ন্যাচারালি আমাদের তো একটুখানি হাত গুটিয়ে বসে থাকতে হবে না।
হুম।
তো
পুলিশের থেকে কোনো নিরাপত্তা চেয়েছেন, মানে যাতে বাইরে গেটের বাইরে বা এ?
আর এটা তো পুলিশকে বলা হয়েছে মানে সেটা নিরাপত্তা চাওয়া এক ধরনের বলা যায়
কিন্তু পুলিশ এখনো পর্যন্ত সিকিউরিটির জন্য পাঠায়।
না। পুলিশ পুলিশ তাদেরকে ডেকে ওদেরকে তো একটু ধমক টমক দিয়েছে। হ্যাঁ, ছেলেটাকে পুলিশের কাজ পুলিশ করছে।
পুলিশের কাজ পুলিশ করছে, অসুবিধা নেই।
এখন পুলিশকে তো আমরা ওই কোনো রকম এফআইআর করিনি।
হুম।
হ্যাঁ, এটা আইনগত ব্যাপার একটা তো এসে যায়, সেই জন্যে আমরা একটুখানি, ছেলেটাও তো আমাদেরই ছাত্র, আমাদেরই ছাত্র, তাকে যদি আমরা শোধরাতে পারি, হ্যাঁ, সেটাও আমাদের দেখতে হবে।
ঠিক ঠিক। মাইনর, হ্যাঁ।
আমরা তো, হ্যাঁ, আমার নাম শচীন্দ্রনাথ দলুই।
নাম? আপনার নাম?
এই।